বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। rabindranath thakur তাঁর সময়ের একজন বিজ্ঞাপনী আইকন ছিলেন, একথা জানেন কি? অসংখ্য প্রোডাক্টের জন্য দু হাতে তিনি কপি লিখেছেন। হ্যাঁ, আমরা আজকে যাকে কপি রাইটিং বলি। তার হাত থেকে একটা লাইন বেরোলেই হলো, সেই বিজ্ঞাপন আর প্রোডাক্ট দুটোই হিট। জলযোগ থেকে কুন্তলীন আর এয়ারলাইন্স কোম্পানি থেকে ভারতীয় রেল, সব জায়গায় একেবারে দাপিয়ে বেরিয়েছেন রবীন্দ্রনাথ। বোর্নভিটা, এইচ বোস, সুলেখা কালী, কোথায় তিনি নেই বলুন তো? আর যেখানে সত্যি নেই, মানে যে বেচারাদের জন্য কপি লেখার কোনো সময় পাননি তিনি, তারা নিজেদের বিজ্ঞাপনে নির্বিচারে তাঁর নাম ঢুকিয়ে দিয়ে ফায়দা লুটত। এই তো একটা ফ্রুট জুস কোম্পানির কথাই ধরুন। তাদের বিজ্ঞাপনী বয়ানে লেখা ছিল যে রবীন্দ্রনাথ তাঁর নাইটহুড ছেড়ে দিতে পারেন, কিন্তু আপনি এই জুসটা ছাড়তে পারবেন না। বুঝুন কাণ্ড, রবীন্দ্রনাথকে বিজ্ঞাপন বাবদ কানাকড়িটুকু না দিয়েও দিব্যি তাঁর নাম নিয়ে সেই ফ্রুট জুস কোম্পানি রমরম করে চলেছিল। তা রবীন্দ্রনাথ যতগুলো প্রোডাক্টের বিজ্ঞাপন করেছেন তার সবকটাই কি তিনি আদৌ ব্যবহার করেছেন বা কাউকে ব্যবহার করতে দেখেছেন? হুম, এই সমস্ত কিছু তিনি শুধুমাত্র বিশ্বভারতী তৈরির জন্যই করেছিলেন। বিপুল পরিমাণ টাকার দরকার ছিল তো, কে অত টাকা তাকে দিত? তাই বিজ্ঞাপনই সই, ঝুলিতে কিছু তো আসবে। রবীন্দ্রনাথের লেখা বিজ্ঞাপনের কথা আমরা অনেকেই জানি, কিন্তু একটা জায়গায় বড় গোলমেলে। রবীন্দ্রনাথ একটি বায়ুরোগের ওষুধের বিজ্ঞাপনে অংশ নিয়েছিলেন। বায়ুরোগ মানে সোজা কথায় পাগলামি সারানোর ওষুধ। এই ওষুধটি আবিষ্কার করেছিলেন ডাক্তার উমেশচন্দ্র রায়। তাঁর প্রতিষ্ঠিত company S C Roy and কোংয়ের তরফ থেকে এই ওষুধটি বিক্রি করা হতো। বিজ্ঞাপনটাও তাদেরই দেওয়া। রবীন্দ্রনাথ সেই বিজ্ঞাপনে নিজের একটি সংসা বাক্য জুড়ে দেন, ডাক্তার উমেশচন্দ্র রায়ের পাগলের মহৌষধ। এটা ছিল বিজ্ঞাপনের হেডলাইন। মূল বিজ্ঞাপনে লেখা ছিল, সত্তর বৎসরের ঊর্ধ্বকাল যাবৎ লক্ষ লক্ষ দুর্দান্ত পাগল ও সর্বপ্রকার বায়ুগ্রস্ত রোগীর আরোগ্য করিয়াছে। মূর্ছা, মৃগী, অনিদ্রা, হিস্টেরিয়া, অক্ষুধা, স্নায়বিক দুর্বলতা প্রভৃতি রোগেও ইহা আশু ফলপ্রদ।
প্রতি শিশি মূল্য পাঁচ টাকা। বিবরণী পুস্তিকা বিনামূল্যে পাঠাই। এবার এই ওষুধকে সার্টিফাই করে রবীন্দ্রনাথ লেখেন যে আমি ইহার উপকারিতা বহুকাল যাবৎ জ্ঞাত আছি। অবাক হলেন? এর মানে কি ছিল? আসলে বহুকাল ধরে এই পাগলের ওষুধের সঙ্গে রবীন্দ্রনাথের আলাপটা জমেছিল কি করে, সেটাই ভাবছেন তো? এই ওষুধটা নিয়ে তিনি কি করতেন? এটা কি শুধুই একটা লাইন লিখে দিতে হবে বলে লিখেছিলেন? রবীন্দ্রনাথের বিজ্ঞাপনী কপি নিয়ে যেখানে যত এক্সিবিশন হয়েছে প্রত্যেকটা জায়গায় একমাত্র এই বিজ্ঞাপনটার সামনে এসেই দর্শকদের প্রথমে চোখ কপালে উঠেছে, আর তারপর শুরু হয়েছে তুমুল হাসাহাসি। আচ্ছা বলুন তো, রবীন্দ্রনাথ সত্যিই কি এই বায়ুরোগের ওষুধটা সম্পর্কে জানতেন? <laughs> জানতেন, জানেন। লাইনটা এমনি এমনি লেখেননি তিনি। ঠাকুর বাড়িতে বায়ুরোগের ওষুধ নিয়মিত আসত, আর নিজের চোখে তার ফলাফলও দেখেছেন রবীন্দ্রনাথ। অবাক হচ্ছেন? হাসাহাসি থেমে গেল? বেশ, আসুন তবে, জোড়াসাঁকোর বাড়িটার যে ঘরের পর্দা কখনো উঠত না, সেই ঘরে এবার পা দেওয়া যাক, কারণ সেই ঘরটাও রবীন্দ্রনাথকে আশ্রয় করেই বেঁচে ছিল। আজ শোনাব দুই ঠাকুরের কথা, সম্পর্কে যারা রবীন্দ্রনাথের নিজের দাদা। আমি শাওলি, আর আপনি শুনছেন Pastel Entertainment presents borolokeder Golpo. ঠাকুরবাড়ির এক ছেলে মহর্ষি দেবেন্দ্রনাথের নিজের এক সন্তানকে যে অ্যাসাইলামে পাঠানো হয়েছিল সে কথা জানেন? আসলে দ্বিজেন্দ্রনাথ মানে রবি ঠাকুরের সবথেকে বড় দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর যেমন অঙ্ক সাবজেক্টটা নিয়ে পাগল ছিলেন, এমনকি কবিতা পর্যন্ত লিখে ফেলতেন, এই ভাইও ঠিক তেমনটাই ছিলেন। অঙ্ক বলতে তিনি একেবারে অজ্ঞান। ছোট থেকে এত বেশি অঙ্কের সঙ্গে ঘর করলেন বলে নিজের জীবনের অঙ্কটাই হয়তোবা ঠিক করে মেলাতে পারলেন না আর। চিকিৎসকদের তো সেই রকমই ধারণা ছিল। অঙ্কের সমাধান করতে গিয়ে তার ব্রেইনে ভীষণ চাপ পড়েছে, আর তার ফলেই তার জীবনটা আর স্বাভাবিক থাকেনি। তিনি মহর্ষি দেবেন্দ্রনাথের চতুর্থ সন্তান বীরেন্দ্রনাথ ঠাকুর। মাত্র উনিশ বছর বয়সেই তার মধ্যে বায়ু রোগ মানে উন্মাদের লক্ষণ দেখা দেয়।
ধীরে ধীরে এটা বাড়তে থাকে, চিকিৎসাও শুরু হয়। চিকিৎসকদের কথায় তার অঙ্ক করা বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু উপকার বিশেষ হয়নি। তখনই ঠিক হলো যে এ ছেলের বিয়ে দেওয়া হোক, তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। ছেলের উন্মাদ রোগের কথা জানেন, গোপন করেই বিয়েটা দেওয়াও হয়েছিল। প্রফুল্লমুখী তার বউ হয়ে এলেন ঠাকুর বাড়িতে, কিন্তু বীরেন্দ্রনাথ আর সারলেন না। রবি ঠাকুর তখন নেহাতি শিশু, এসব ঝঞ্ঝাট থেকে তাকে দূরেই রাখা হতো। প্রফুল্লমুখী যখন আসন্ন প্রসবা, সেই সময়ে বীরেন্দ্রনাথের বায়ু রোগ একেবারে চরমে উঠল। তাকে অ্যাসাইলামে পাঠানো হলো। তখন অবশ্য রবীন্দ্রনাথ বছর আটেকের বালক। দাদার কথা নিশ্চয়ই জেনেছেন। অ্যাসাইলামে কয়েকদিন চিকিৎসার পরে বীরেন্দ্রনাথকে বাড়িতে ফেরত পাঠানো হয়। তবে তাকে সুস্থ বলা যাবে না। পুরনো বাড়াবাড়িটা তখন একটু কমেছিল ঠিকই। তিনি বাড়ি ফেরার পরেই তার ছেলে বলেন্দ্রনাথের জন্ম হয়। আর এই বলেন্দ্রনাথই ছিলেন রবি কাকার সবথেকে প্রিয় ভাইপো, তার অনেক কাজের সঙ্গী। বলেন্দ্রনাথের অকাল মৃত্যুতে রবীন্দ্রনাথ এত সাংঘাতিক শোক পেয়েছিলেন, তেমন আঘাত জীবনে বোধহয় তিনি আর খুব বেশি পাননি। কিন্তু বীরেন্দ্রনাথের মধ্যে স্নেহ, ভালোবাসা, পারিবারিক টান এসব তো কিছুই ছিল না। যতদিন তিনি বেঁচে ছিলেন, ছিলেন ভীষণ পরিমাণে উদাসীন আর নিস্পৃহ এক মানুষ। স্বামীর জন্য এতটাই মানসিক যন্ত্রণায় ছিলেন প্রফুল্লমুখী যে তার একমাত্র সন্তান বলেন্দ্রনাথ অসুস্থ হয়ে জন্মেছিলেন। দেহের গঠন তার ঠিক ছিল না, পা দুটি ছিল বাঁকা। বহুকাল পর্যন্ত তাকে ঘষটে ঘষটে চলতে হয়েছে। ছোটবেলায় সেই কারণে তাকে উপহাসও শুনতে হয়েছে যথেষ্ট। এই দাদার সঙ্গেই রবীন্দ্রনাথের কোনো পারিবারিক মুহূর্ত গড়েও ওঠেনি। ভাইয়ের সঙ্গে দাদা একটা কথাও বলেছেন কিনা সারা জীবনে সন্দেহ আছে। বরাবরই আড়ালে নিজের ঘরে একান্তে বাস করতেন বীরেন্দ্রনাথ। ডাক্তার, কাজের লোক আর স্ত্রী ছাড়া সে ঘরে বিশেষ কেউ কখনো পাও রাখেননি। তাঁর সত্তর বছর বয়সে যখন বীরেন্দ্রনাথ চলে যাচ্ছেন, তার মাত্র কিছুদিন আগেই শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের জন্মদিন পালন করা হয়েছে। তিনি তখন আপন আলোয় উজ্জ্বল হয়ে উঠেছেন, কিন্তু তার কোনো খবরই বীরেন্দ্রনাথ রাখেননি। রবীন্দ্রনাথের এই দাদা শুধুমাত্র অন্ধকারকে আশ্রয় করেই বেঁচেছিলেন।
তবে রবীন্দ্রনাথের এক সময়ের সবথেকে বড় বন্ধু যিনি, সেই তিনি কিন্তু ছোট ভাইটিকেই আশ্রয় করে বেঁচে রইলেন আজীবন। তিনি সোমেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথের সোমদাদা। হ্যাঁ, তাঁরও বায়ুরোগ প্রবল ছিল, তবে দাদা বীরেন্দ্রনাথের মতো তাকে অ্যাসাইলামে দিতে হয়নি কখনো। নিজের ঘরেই থাকতেন তিনি বরাবর, শুধু অন্য ঘরের লোকজন তার কাছে বিশেষ আসত না। জীবনস্মৃতি বইটির শুরুতেই রবীন্দ্রনাথ লিখেছিলেন, আমরা তিনটি লোক একসঙ্গে মানুষ হইতেছিলাম। আমার সঙ্গী দুটি আমার চেয়ে দুই বছরের বড়। সেই তিন বালকের একজন রবীন্দ্রনাথ নিজে অবশ্যই, একজন তার ভাগ্নে সত্যপ্রসাদ, আর একজন এই সোমদাদা। বয়সে তারা তিনজনেই বেশ পিঠোপিঠি ছিলেন। মহর্ষির তেরোতম সন্তান ছিলেন সোমেন্দ্রনাথ। বীরেন্দ্রনাথের মতোই মেধা ছিল তার, তবে শুরুতে কিন্তু তিনি বেশ সুস্থ ছিলেন। রবীন্দ্রনাথ নিজে বলেছেন যে তিনি যখন একটু আধটু কবিতা লিখতে শুরু করেছেন, তাঁর এই সোম দাদাই সেই খবরটা বাইরের লোকের মধ্যে চাউর করে দিয়েছিলেন। আবার তাঁদের ডেকে এনে ধরে বেঁধে ছোট ভাইয়ের কবিতা পড়েও শোনাতেন তিনি। সোমদাদার জামার পকেটে সব সময় রবির লেখা কবিতা ভাঁজ করা থাকত, কি জানি কাকে কখন শোনাতে হয়। এই সোমদাদা না থাকলে রবীন্দ্রনাথের প্রথম দুটো কাব্য কবি কাহিনী ও বনফুল প্রকাশ পেত কিনা সন্দেহ। বিলেত ফেরত ভাইকে চমকে দেওয়ার জন্য নিজে তিনি বনফুল প্রকাশের দায়িত্ব নিয়েছিলেন। ভাইয়ের প্রতি তাঁর যে কতটা অন্ধপক্ষপাত ছিল সে কথাটাও লিখতে দ্বিধা করেননি রবীন্দ্রনাথ। দুই ভাইয়ের একসঙ্গে বড় হয়ে ওঠা, একসঙ্গে দুষ্টুমি, একসঙ্গে পইতে সব হয়েছিল। এমনকি মহর্ষির সঙ্গে একসঙ্গেই হিমালয়ে বেড়াতে যাওয়ারও কথা ছিল, কারণ বনাতের মোগলাই চাপকান পেন্টেলুন ও জোব্বা এবং জরির কাজ করা গোল মখমলের টুপি, এগুলো এক জোড়াই কেনানো হয়েছে। কিন্তু কি জানি কোনো এক অজ্ঞাত কারণে শুধু ছোট ছেলেকে নিয়েই পাহাড়ে পাড়ি দিয়েছিলেন মহর্ষি। সোমদাদার আর যাওয়া হয়নি। অবশ্য সোমেন্দ্রনাথ কিন্তু তখনও সুস্থ ছিলেন। তিনি তখনও চুটিয়ে সাহিত্য চর্চা করছেন, লেখালেখি করছেন, খেলাধুলো করছেন, সংগঠন করছেন। তার গানের গলাটাও নাকি রবীন্দ্রনাথের থেকে অনেক ভালো ছিল, একথা জোড়াসাঁকোর লোকজনই বলে থাকেন। ব্যবসার কাজে তিনি শিলাইদহও গিয়েছিলেন, কিন্তু আচমকা কী যে হয়েছিল, ওই শিলাইদহতেই অসুস্থ হয়ে পড়লেন সোমেন্দ্রনাথ। তাড়াতাড়ি তাকে কলকাতা ফেরানো হলো। চিকিৎসকের কথায় জানা গেল যে তার বায়ু রোগ দেখা দিয়েছে। এখনকার শব্দে বলতে গেলে নার্ভাস ব্রেকডাউন। সোমেন্দ্রনাথের বয়স তখন মাত্র কুড়ি বছর। কলকাতার হাইকোর্টের রায়ে অপ্রকৃতিস্থ ঘোষণা করা হলো তাকে। মহর্ষির সম্পত্তির উত্তরাধিকারও হারালেন তিনি। না, সোমদাদার অবশ্য তাতে কিছু যায় আসেনি। ছোট ভাইয়ের গানের উত্তরাধিকারটা নিজের কণ্ঠেই রেখে দিয়েছিলেন তিনি বরাবর। একা ঘরে বসে বসে সারাদিন তিনি রবীন্দ্রনাথের গান গাইতেন, আর কুকুর, ছাগল, বেড়াল, পাখিদের কোলে নিয়ে প্রাণ ভরে আদর করতেন। জোড়াসাঁকোর শিশুদের বড্ড ভালোবাসতেন তিনি। বড়রা ভয় দেখালেও ঠাকুরবাড়ির ছোটরা কিন্তু তাকে মোটেও ভয় পায়নি। কত রকম গল্প বলতেন তাদের। শিশুদের কাছে শিশুদের মতোই হাসতেন, মেতে থাকতেন তাদের সঙ্গে। উদাত্ত স্বরে গাইতেন আর নিজের হাতের মুঠোটাকে খুলতেন আর বন্ধ করতেন। জীবনটাকে তার ধরতে যতক্ষণ ছিল ছাড়তেও ততক্ষণ, সে কথাটাই হয়তো বোঝাতে চাইতেন। বড় দাদা দ্বিজেন্দ্রনাথের ছেলে সুধীন্দ্রনাথ তাঁর এই শিশুর মতো কাকার সঙ্গে একই ঘরে বুঝলেন চল্লিশটা বছর থেকেছিলেন। সোমেন্দ্রনাথের কথায় তিনি লিখেছেন, সোমেন্দ্রনাথ তাহার এই নাম যথার্থ সার্থক হইয়াছে। অন্তরে বাহিরে তিনি চন্দ্রের মতো স্নিগ্ধ দ্যুতিমান ছিলেন। এমন সাদা, সরল, উদার, পরদুঃখকাতর, উচ্চ প্রাণ জগতে কদাচিৎ দেখা যায়। সুধীন্দ্রনাথের কাছ থেকেই জানা যায় যে যখন তার মধ্যে উন্মাদ ভাব বেড়ে যেত তখন তিনি লোকজন নির্বিচারে সকলকেই জড়িয়ে ধরতেন, সকলের সঙ্গে হাত মেলাতেন, এমনকি কুকুরকেও কোলে তুলে চুমু খেতেন। ম্যাথরকে নিজের ঘরে ডেকে এনে পাশে বসিয়ে গল্প করতেন। সুধীন্দ্রর মতে এসবই ছিল তার মহাপ্রাণের তাড়না। বিশ্বপ্রেম, সমদর্শন তার জীবনের মূল মন্ত্র ছিল। দর্শনশাস্ত্রের উপর তার অনুরাগ ছিল প্রবল। মাতৃভক্ত সোমেন্দ্রনাথ নাকি থেকে থেকেই মায়ের কথা বলতেন। সদাশান্ত সোমেন্দ্রনাথকে কিন্তু কখনো কোনো কালে উত্তেজিত হতে দেখেননি কেউ। শুধু রবীন্দ্রনাথের গান হলেই তিনি এক্সাইটেড হয়ে পড়তেন। আর সেই কথাটা রবির সোম দাদা নিজেই বলেছিলেন, তার শেষ দিন অবধি বলেছিলেন। রবীন্দ্রনাথ অবশ্য যখন তার এই দস্যিবেলার সঙ্গীর থেকে অনেক অনেকটা দূরে বিশ্বভারতীতে বায়ুরোগ সারানোর সেই তেলের বিজ্ঞাপন লিখতে গিয়ে বারীন দাদা আর সোম দাদাকেই তার হয়তো মনে পড়েছিল।
ঠাকুরবাড়ির অকরুণ নিয়ম ভেঙে তিনি বেরোতে পারেননি ঠিকই, তবে পাগল প্রবন্ধের এই কটি লাইনই হয়তো তার একান্তের ভ্রাতৃযাপন ছিল। সেই প্রবন্ধেই রবীন্দ্রনাথ লিখেছিলেন, পাগল বা প্রতিভাবান দুজনই দশের বাইরে, শুধু পাগল বাহিরেই থাকিয়া যায় আর প্রতিভাবান দশকে একাদশের কোঠায় টানিয়া আনিয়া দশের অধিকার বাড়াইয়া দেন। রবি ঠাকুরের বারীন দাদা আর সোম দাদা দুজনেই পাগল তো বটেই, আবার প্রতিভাবানও বটে। কবি মনে যে তাঁরা কিভাবে জেগেছিলেন, কতটা জায়গা নিয়েছিলেন, বাইরের দুনিয়া সে খবর আর কি করে রাখবে। তাই ওই পাগলের তেলের বিজ্ঞাপনে রবীন্দ্রনাথের লেখা লাইনটা আমাদের শুধু হাসির খোরাক হয়েই থেকে গেল। বারীন্দ্রনাথ আর সোমেন্দ্রনাথ থেকে গেছেন পর্দার ওপারে, ঠাকুরবাড়ির অন্ধকার অন্তর্মহলে। আজ এই পর্যন্তই থাক। আগামী সপ্তাহে আবারও কোনো একজন এমনই বড় লোকের গল্প নিয়ে ফিরে আসবো আপনার কাছে, শুধু আপনার জন্যই। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।